নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বড়দিনে কি করব, কোথায় যাব অনেক ভেবে ডিসাইড করলাম কাসাই নদীর পাড়েই চলে আসবো সময় কাটানোর জন্য, যেটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, আধ ঘন্টা লাগে। যেরকম ভাবা সেরকমই কাজ। আমরা বাইক আর একটা স্কুটি নিয়ে সপরিবারে চলে এসেছি কাসাই নদীর পাড়ে সময় কাটানোর জন্য। এখানে বিশেষ কিছু দেখার নেই, কাসাই নদী আছে, সেখানে জলও কম, কিন্তু তার চারপাশে পুরো শীতকাল জুড়ে চলে পিকনিক সারাদিন। অনেক লোক আসে, ভিড় করে, এখানে রান্না করে পিকনিক করে, নিজেদের সাথে নিজেদের প্রিয়জনদের সাথে আনন্দ করে, সময় কাটায়। আমরা চলে এসেছি, যদিও আমাদের রান্নার ব্যবস্থা আমরা বাড়ি থেকেই করে এসেছি, সমস্ত রান্না করে নিয়ে তবে এসেছি। এসে একটা ভালো জায়গা দেখে চাদর বিছিয়ে বসে পড়েছি। আর ফার্স্ট কাজ যেটা এসেই শুরু করে দিয়েছি খাওয়া, হালকা ব্রেকফাস্টের মতো। আর এখানে প্রচুর হকারও এসেছে, তারা এখানে পাঁপড় বিক্রি করছে, কেউ কাঁচা ছোলা বিক্রি করছে, আইসক্রিম বিক্রি করছে। তো আমরা একটা কিনে নিয়ে খেতে বসে গেছি। আর সঙ্গে তো চিপসের প্যাকেট, বিস্কিট এগুলো ছিলই। পাঁপড় দেখা মাত্রই আমার মেয়ে বায়না শুরু করে দিয়েছে পাঁপড় চাই। পাঁপড় খাওয়ার পর বলছে এবার আইসক্রিম খাবো। তো এই তো চলতেই আছে আমাদের। এরপর আমরা খেলার জিনিসও নিয়ে এসেছি, পিকনিক করতে এসেছি, খেলবো না সেটা তো হয় না। এরপরে মাও আমাদের সঙ্গে ব্যাডমিন্টন খেলার জন্য জয়েন করেছে। দেখলাম মাও বেশ ভালোই কিন্তু ব্যাডমিন্টন খেলতে পারেন। তারপর আমার মেয়েও খেলা শুরু করেছে এক সাইডে ওর বাবার সাথে ডিস্ক। এই করে করেই আমরা কখন সময় চলে গেছে বুঝতেই পারিনি। তারপরে আমার মেয়ে আবার খেলা শুরু করেছে তার দাদাইয়ের সাথে। দাদাই আর নাতনি তো সারাদিনের ওরা পার্টনার, সবসময় তারা খেলছে। বাবা সব রকম আমার মেয়ের আবদার মেটাতে ব্যস্ত। অনেক খেলে আমরা একটু টায়ার্ড হয়ে গেছি। মা আর আমি দুজনে বসে রেস্ট করছি। এদিকে রেস্ট করতে করতে বেজে গেছে দুপুর 2টো। চারিদিকে সবাই লাঞ্চ করছে দেখে আমরাও বার করলাম আমাদের বাড়ি থেকে যা আনা হয়েছে। এর মধ্যে বলে রাখি আমরা বাড়ি থেকে কী কী এনেছিলাম। ভাত আনিনি, পরোটা আনা হয়েছে। পরোটার সঙ্গে ছিল চিকেন কষা, চিংড়ি মালাইকারি, মাছ, সবজি আর চাটনি ছিল, সঙ্গে মিষ্টিও ছিল। মানে সমস্ত রকম আয়োজন আমরা বাড়ি থেকে খুব সুন্দরভাবে করে এনেছি।
একটু করে সবাই
খাবার দাবার শেষ করতে করতে বেজে গেছে দুপুর 3টে। আমরা হাঁটতে হাঁটতে চলে গেছি কাসাই নদীর উপরে ড্যাম দেখতে। এই সেই ড্যাম, আর এইটা হচ্ছে কাসাই নদী, যেখানে জল কম আছে যেমন আপনাদের বলেছি। আর চারিদিকে দেখাচ্ছি কত লোক এসে ভিড় করেছে, সমস্ত জায়গায় লোক ছড়িয়ে ছিটিয়ে বসেছে, বসে পিকনিক করছে।
আমার মেয়েও দেখুন কি সুন্দর মিউজিকের তালে ডান্স করা শুরু করেছে। ওর ডান্স করতে বরাবরই ছোটো থেকে ভালো লাগে। তো যেখানে গান শুরু হচ্ছে ওর শুধু মুড একটু ঠিক থাকতে হবে, তা ব্যাস ওর ডান্স স্টার্ট। ওর ঠাকুমাও একটু তালে তাল মেলাচ্ছে আমার মেয়ের সাথে ডান্স করার জন্য। এখানে এসে বেশ ভালো লেগেছে, সময় খুব ভালো কেটেছে। আর এর মধ্যেই হালকা ছিটেফোঁটা বৃষ্টি শুরু হয়ে গেছে, তো তাড়াতাড়ি সমস্ত কিছু গুটিয়ে আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে।